নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগত। তো এখনকার দিনে মোটামুটি আমরা সবাই ATM থেকে কিভাবে টাকা তুলতে হয় জানি। তো যারা এই বিষয়ে জানে না, উপরে কিন্তু আই বটনে ভিডিও দেওয়া রয়েছে সঠিকভাবে কিভাবে আমরা ATM থেকে টাকা তুলতে পারি এই বিষয় নিয়ে, তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো। তো আজকের ভিডিওতে আমরা SBI deposit machine ব্যবহার করে কিভাবে টাকা জমা করব এবং এতে কী কী প্রসেস রয়েছে এবং এতে আমরা কত টাকা পর্যন্ত জমা দিতে পারি, আজকে সম্পূর্ণ জিনিসটা তোমাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের সম্পূর্ণ জিনিসটা আমরা বুঝিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমি রয়েছি SBI এর ডিপোজিট মেশিনের সামনে। এখানে কিন্তু দুটি পদ্ধতিতে আমরা টাকা জমা করতে পারি। এক, আমাদের অ্যাকাউন্ট নাম্বার সাথে মোবাইল নাম্বার ব্যবহার করে কার্ডলেস পদ্ধতিতে, এবং আমাদের ATM card ব্যবহার করে আমরা টাকা জমা করতে পারি। এখানে আমি তোমাদের অ্যাকাউন্ট নাম্বার সাথে মোবাইল নাম্বার ব্যবহার করে অর্থাৎ কার্ডলেস পদ্ধতিতে কীভাবে টাকা জমা আমরা করতে পারি তোমাদের আমি সেটাই দেখাবো। শুরু করি। প্রথমে এই জায়গাটাতে আমাদের Cardless Deposit এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আমাদের ভাষা কিন্তু এখান থেকে চুজ করতে হবে। এখানে আমি ইংলিশ করছি। করার পর তোমরা যেমনটি দেখতে পাচ্ছ এখানে লেখা আছে please enter your 10 digit mobile number, অর্থাৎ এখানে আমাদের মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিই। মোবাইল নাম্বার দেওয়ার পর যদি আমাদের মোবাইল নাম্বারটি সঠিক হয় তখন আমরা এখানে কারেক্ট অপশানে ক্লিক করব। তো করার পর এখানে আমাদের বলা হচ্ছে প্লিজ সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, অর্থাৎ এখানে আমাদের অ্যাকাউন্ট টাইপটা কি এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে, আমাদের কারেন্ট অ্যাকাউন্ট না সেভিং অ্যাকাউন্ট এখানে আমাদের সিলেক্ট করতে হবে। তো বেশিরভাগ সবার কিন্তু সেভিংস অ্যাকাউন্ট হয়, তাই এখানে আমরা সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করব। করলে কিন্তু এখানে আমাদের ট্রানজ্যাকশানটা শুরু হয়ে যাবে। তারপর বলা রয়েছে এখানে please enter 11 digit beneficiary account number, অর্থাৎ এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু দিতে হবে। তাই চলো এখানে আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিই। অ্যাকাউন্ট নাম্বার সঠিকভাবে দেওয়ার পর এখানে আমরা প্রেস if correct নিচে এই জায়গাটাতে আমরা ক্লিক করব। এখানে ট্রানজ্যাকশান প্রসিড হতে একটু সময় লাগে। তো তোমরা যেমনটি দেখতে পাচ্ছ এখানে আমাদের ব্যাংকের নাম, আমাদের অ্যাকাউন্ট নাম্বার, আমাদের অ্যাকাউন্ট হোল্ডার নেম অর্থাৎ যার নামে এই অ্যাকাউন্টটি রয়েছে তার নাম কিন্তু এখানে শো করবে। সাথে এখানে আমরা কত টাকা পর্যন্ত জমা করতে পারি এখানে কিন্তু তার একটা লিমিট দেওয়া রয়েছে। এখানে দেওয়া রয়েছে 49,900 টাকা পর্যন্ত আমরা এখানে জমা করতে পারি। এখানে যেহেতু আমরা ATM card ছাড়া কার্ডলেস পদ্ধতিতে টাকা জমা করছি সেক্ষেত্রে কিন্তু এখানে আমাদের সার্ভিস চার্জ দিতে হবে। এখানে কিন্তু বলা রয়েছে 25 টাকা আমাদের সার্ভিস চার্জ এবং 18% জিএসটি কিন্তু আমাদের এখান থেকে দিতে হবে। তো সব কিছু শর্ত মেনে যদি আমরা টাকা জমা করতে তখন আমরা নিচে এখানে ইয়েসে ক্লিক করব। এরপর এখানে প্রসেসিং হতে একটু সময় লাগে। তো এবার যদি আমরা মেশিনের ঠিক নিচের দিকে লক্ষ্য করি এখানে একটি ক্যাশ চেম্বার দেওয়া রয়েছে। এখানে আমাদের যত টাকা হবে অর্থাৎ যত রাশি হবে এখানে কিন্তু জমা করতে হবে। তো এখানে কিন্তু আমি তোমাদের 100 টাকার নোট জমা করে দেখাচ্ছি, তোমরা কিন্তু এখানে তোমাদের যত টাকা হবে এখানে কিন্তু তোমরা জমা করতে পারো। দেওয়ার পর এখানে যদি আমরা ডিসপ্লেতে লক্ষ্য করি এখানে লেখা রয়েছে অ্যাকসেপ্টেবল ডিনোমিনেশন, অর্থাৎ এখানে কী কী নোট অ্যাকসেপ্ট করে। এখানে লেখা রয়েছে 100, 500, 2000 এবং 200। এই নোটগুলি কিন্তু এখানে অ্যাকসেপ্ট হয়। এখানে আমরা যদি 20 টাকা 50 টাকা এইভাবে কিন্তু যদি নোট দেই তখন কিন্তু এখানে অ্যাকসেপ্ট হয় না মেশিন দ্বারা, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এরপর আমরা এখানে ইন্টার অপশানে ক্লিক করব।
ক্লিক করার পর এখানে যদি আমরা আবার নিচের দিকে তাকাই, এখানে কিন্তু আমাদের ক্যাশ চেম্বারটি ঠিক এইভাবে কিন্তু বন্ধ হয়ে যাবে। এরপর যদি আমরা ডিসপ্লেতে লক্ষ্য করি, এখানে লেখা রয়েছে প্লিজ ওয়েট ভ্যালিডেটিং ক্যাশ, অর্থাৎ আমরা যতগুলি নোট এখানে জমা করছি তার মধ্যে যদি কাটা ছেঁড়া, জাল নোট বা অন্য কোনোভাবে অসুবিধা থাকে নোটে, তখন কিন্তু মেশিন দ্বারা অ্যাকসেপ্ট হবে না। তো এই জিনিসটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এখানে কিছু সময় ওয়েট করার পর সব কিছু যদি ঠিকঠাক থাকে, এখানে সামারিতে আমরা কতগুলি নোট জমা করেছি সেটি দেখাবে। এরপর যদি আমরা আরও অ্যামাউন্ট জমা করতে চাই, এখানে আমরা অ্যাড মোর অপশানে ক্লিক করে কিন্তু জমা করব। এখানে আমি কনফার্ম অপশানে ক্লিক করছি। তারপর এখানে ট্রানজ্যাকশান প্রসেস হতে একটু সময় লাগবে। এরপর আমরা মেশিন দ্বারা আমাদের যে রিসিপ্ট কপিটি হবে সেটা কিন্তু মেশিন দ্বারা আমরা সংগ্রহ করব। আরেকটি কথা, যদি আমরা খুব অসুবিধায় না পড়ি কার্ডলেস অপশান ব্যবহার না করে ATM মাধ্যমে টাকা জমা দেওয়া ভালো, কারণ ATM মাধ্যমে আমরা 2 লক্ষ টাকা পর্যন্ত কোনো রকম সার্ভিস চার্জ এবং জিএসটি ছাড়া কিন্তু জমা করতে পারি। তাই খুব অসুবিধা না পড়লে কিন্তু কার্ডলেস অপশান ব্যবহার না করে ATM মাধ্যমে টাকা জমা দেওয়া ভালো। ATM মাধ্যমে কিভাবে আমরা টাকা জমা করব এই নিয়ে কিন্তু পরবর্তীতে আমি তোমাদের ভিডিও করে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করো। এই রিলেটেড যদি কিছু জিজ্ঞাসা করা থাকে তোমরা কমেন্ট এসে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের রিপ্লাই করব। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো পরবর্তী ভিডিওর জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।